বছরের প্রথম বাঁশকোড়ল তরকারি। অবশ্য এটা আমার কাছে প্রথমবার না, এটা আমার কাছে দ্বিতীয়বারের মতো খাওয়া, কারণ এর আগেও আমি একবার খেয়েছিলাম, যার ছবি ভিডিও হয়তো তোমরা অলরেডি আমার পেজে দেখতে পেয়েছো। তখন পিসিদের বাড়িতে রান্না হয়েছিল আর তারা আমাদেরকে তরকারি দিয়েছিল বাড়িতে। আর আজকে যে বাঁশকোড়লগুলো আমরা রান্না করব, এই বাঁশকোড়লগুলো হচ্ছে পাশের বাঁশবাগান থেকে পিসি আর মা মিলে খুঁজে নিয়ে এসেছিল। ছোট ছোট বাঁশকোড়ল সবেমাত্র বেরিয়েছে, একদম রোগা পাতলা, যেহেতু বাঁশকোড়লের সিজন সবেমাত্র শুরু হয়েছে আর এগুলাও ছোট ছোট, তার জন্য হচ্ছে মাঝে মধ্যে কয়েকটা বড় ছিল আর সবগুলা বাঁশকোড়লে ছিল একদমই ছোট। আমরা এই বাঁশকোড়লগুলোকে বলি ফদনা ভাচ্চুরি, তাদের আবার আরেকটা নাম আছে, মানে বাঁশের নাম আর কি। এই বাঁশের নাম হচ্ছে ভাচ্চে বাঁশ। বাঁশকোড়ল কিন্তু অনেক প্রকার আছে, তার মধ্যে এইটা একটা। আর এই বাঁশকোড়লগুলো হালকা তেতো হয়ে থাকে, যার জন্য এটা রান্না করার জন্য আমাদের লাগে মিষ্টি বেগল ভিজি। আমরা চাকমা ভাষায় বলি মিদে বেগল ভিজি। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাঁশকোড়লগুলো পরিষ্কার করার পর কেটে কুটে ধুয়ে নিতে হবে ভালো মতো। তারপরে এই বাঁশকোড়লগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, যেন তার যে তেতোটা থাকে সেটা চলে যায়। একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। আর সেই ফুটন্ত পানির উপরেই দিয়ে দিতে হবে বাঁশকোড়লগুলো। হাতে একটু সময় নিয়ে অনেকক্ষণ ধরে বাঁশকোড়লগুলো ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে রান্না করা এটা হচ্ছে আমার মায়ের রেসিপি, বাকিরা কিভাবে রান্না করে আমি জানি না, কারণ এক একজনের রেসিপি এক এক রকম হয়ে থাকে। বাঁশকোড়লগুলো সেদ্ধ করার পর ভালো মতো ধুয়ে নিতে হবে আবারও। অনেকেই আমাকে কমেন্ট করে যে আমাদের রেসিপিগুলো হুবহু ফলো করার পরও নাকি তাদের বাঁশকোড়লের তরকারিগুলো খেতে অনেক তেতো হয়। তার কারণটা হচ্ছে তোমরা হয়তো সিডলটা স্কিপ করে যাও, যার জন্য তোমাদের বাঁশকোড়লের তরকারিগুলো তেতো হয় খেতে। যখন আমরা তেতো কোনো জিনিস রান্না করি সেক্ষেত্রে আমরা বেশি করে সিডল ইউজ করে থাকি, যার জন্য তেতো একদমই থাকে না। আমরা প্রথমে মিষ্টি বেগুনগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি, তারপর সেগুলা বেটে দিয়ে এখন আমরা সিদলের তাওয়া বানিয়ে নিয়েছি। তাওয়াটা কিন্তু ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। সিদলের পরিমাণটা হতে হবে বাঁশকোড়ল অনুযায়ী। বাঁশকোড়লের চাইতে যদি সিদল কম হয়ে যায় তাহলে বাঁশকোড়লের তরকারিটা তোমার তেতোই থেকে যাবে। আর এভাবে বাঁশকোড়ল তরকারি রান্না করলে কিন্তু গাভী না দিলে একদমই জমে না। তার জন্য আমরা এখানে আগে ধরেই গাভীগুলো ভিজিয়ে রেখেছিলাম, মানে চাল আর কি। চালগুলো ভালো মতো বেটে নিতে হবে একদম মিহি করে, তারপর আমরা তরকারিতে সেটা দিয়ে দিব। আর এই তরকারিতে গাভী দেওয়ার সময় হচ্ছে তোমার তরকারিটা অলমোস্ট হয়ে যেতে হবে, বলতে পারো একদম 90% কুক হয়ে যেতে হবে। চালের বাটা অ্যাড করার পর আমরা এখানে অ্যাড করেছিলাম রসুন বাটা, মানে একদম তরকারিটা নামানোর আগ মুহূর্তে রসুন বাটা অ্যাড করে নিলে তরকারির স্মেলটা আরও বেশি দারুণ হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। সো আমাদের তরকারিটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুবই লোভনীয়। কার কার এভাবে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। এই তরকারিটা রান্না করার সময় কিন্তু আমরা কোনো মরিচ দিইনি, কারণ কাঁচা মরিচ আমরা এই তরকারি দিয়ে গুজিয়ে খেতে বেশি পছন্দ করি, মানে সেভাবেই বেশি ভালো লাগে। তোমরা কিভাবে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.